আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আমি আছি তোমাদের সঙ্গে রেজাউল করিম। আজকে আমি আলোচনা করব এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছো তোমাদের গণিত বইয়ের সসীম ধারার এই অধ্যায়টা নিয়ে। তো এই অধ্যায় সম্পর্কে এর আগে আমি যতগুলো প্রশ্ন ছিল সবগুলো সমাধান করে দিয়েছি এবং কিছুদিন আগে এই অধ্যায় সম্পর্কে একটা সৃজনশীল প্রশ্ন আলোচনা করছিলাম যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট ছিল। তারই ধারাবাহিকতায় আজকে আমি আরও দুটি সৃজনশীল প্রশ্ন আলোচনা করব, যে ধরনের প্রশ্নগুলো তোমাদের বোর্ড পরীক্ষায় আসে। আমি আবারও বলে দিচ্ছি, যে ধরনের প্রশ্ন তোমাদের বোর্ড পরীক্ষায় আসে এরকম দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা যদি আমার এই ক্লাসটা ভালোভাবে লক্ষ্য করো তাহলে এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসলে আর কোনো সমস্যা হবে না। তো আমরা আমাদের প্রশ্নটা পড়ে নিই। আমাদের প্রশ্নটির উদ্দীপক দেওয়া আছে কি, কোনো সমান্তর ধারা সাধারণত টু এবং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এবং একটি গুণোত্তর ধারার প্রথম পদ ফাইভ এবং চতুর্থ পদ সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দেখো আমার এখানে দুইটি ধারা দেওয়া আছে, একটা হচ্ছে সমান্তর ধারা, একটা হচ্ছে গুণোত্তর ধারা। সমান্তর ধারা সাধারণত দেওয়া আছে এবং দশটি পদের সমষ্টি দেওয়া আছে, গুণোত্তর ধারার প্রথম পদ দেওয়া আছে এবং চতুর্থ পদ দেওয়া আছে। এখন আমাদের এটা হচ্ছে কি উদ্দীপক এবং প্রশ্ন কি করে, আমাদের ক প্রশ্নটি ছিল one cube plus two cube plus three cube plus dot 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 plus ten cube এর মান সূত্রের সাহায্যে নির্ণয় করো। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারলাম আমাদের কয়ের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নেই। এরপর আমাদের দ্বিতীয় প্রশ্নটি করা হলো সমান্তর ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। তৃতীয় প্রশ্নটি করা হলো গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এই উদ্দীপকটা থেকে আমাকে খ এবং গ দুইটা প্রশ্নের সমাধান করতে হবে, আর ক প্রশ্নের জন্য আমাদের উদ্দীপকের প্রয়োজন নেই। তো আমরা ধারাবাহিকভাবে তিনটা প্রশ্নের সমাধান করব। শুরুতে আমরা ক প্রশ্নটা সমাধান করি। তো আমাদের ক প্রশ্নটিতে বলা হয়েছে one cube plus two cube plus three cube plus dot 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 ten cube এর মান সূত্রের সাহায্যে বের করতে। তো এটা কিন্তু দেখে আমরা বুঝতে পারছি এটা একটা কি স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি। এই যে one cube two cube three cube, এই যে ওয়ান টু থ্রি হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। আমার সর্বশেষ পদ আছে কত দশ, অর্থাৎ প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি আমাদেরকে বের করতে হবে। তো এটার জন্য আমাদের সূত্র জানা থাকতে হবে। আমরা অবশ্যই সূত্রটা জানি, কেননা আমাদের বইয়ের শেষের দিকে কিন্তু এই সূত্রটা লেখা আছে, অর্থাৎ এই অধ্যায়ের শেষের পৃষ্ঠাগুলো তোমরা খুললেই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, বর্গের সমষ্টি, গণের সমষ্টি, এই সূত্রগুলো তোমরা দেখতে পাবে। আমরা শুরুতে লিখে নিলাম দেওয়া আছে ধারাটি one cube plus two cube plus three cube plus dot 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 ten cube. তো আমরা এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির গণের সমষ্টির সূত্রটা জানি, সেটা আমরা লিখি। আমরা জানি one cube plus two cube plus three cube plus dot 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 n cube, এটা হচ্ছে এই এন সংখ্যক, সর্বশেষ কি আছে এন আছে, এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি। সূত্রটা কি n into n plus one divided by two whole square. কিন্তু আমার এই প্রশ্নটার মধ্যে সর্বশেষ পদ আছে কত টেন, তার মানে আমাদের এই সূত্রে এন এর পরিবর্তে যদি যে এখানে যে এনগুলো আছে এন এর পরিবর্তে আমি টেন বসিয়ে দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব।
তাহলে সুতরাং আমরা এখন লিখতে পারি কি one cube plus two cube plus three cube plus dot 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 ten cube equal to, এই যে এখানে এন আছে, এই এন এর হয়তো আমরা টেন লিখবো, ten into ten plus one divided by two. এরপরে দেখো এই টু দ্বারা যদি আমি টেনকে ভাগ করি তাহলে কত থাকে, ফাইভ থাকে, ইন্টু এই টেন আর ওয়ান যোগ করলে কত হয়, ইলেভেন হয়, ইলেভেন আর ফাইভ গুণ করলে কত হয়, ফিফটি ফাইভ হোল স্কোয়ার। তাহলে ফিফটি ফাইভ হোল স্কোয়ার মানে কত হয়, থ্রি থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। অর্থাৎ আমাদেরকে যে প্রশ্নটা করা হয়েছিল মান বের করার জন্য, এই প্রশ্নের অ্যান্সার হলো আমরা কত, থ্রি থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ক প্রশ্নটা অবশ্যই বুঝতে পারছো। এখন আমরা সমাধান করব খ প্রশ্নটি। তার আগে বলে রাখি, তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের সৃজনশীল প্রশ্নের সমাধান পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। এখন আমরা খ প্রশ্নটি সমাধান করব। তো আমাদের খ প্রশ্নটি হলো সমান্তর ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। এই যে আমার এখানে প্রথমে যে সমান্তর ধারার কথা বলা হয়েছিল, যা সাধারণত টু এবং দশটি পদের সমষ্টি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এই ধারাটার পনেরোতম পদটা বের করতে হবে। তো আমি এর আগেও বহুবার বলছি, আজকে আবার বলে নিচ্ছি, ধারার ক্ষেত্রে এই অধ্যায়ের ধারার ক্ষেত্রে তোমাদেরকে যে কোনো তম পদ কিংবা যে কোনো সংখ্যক পদের সমষ্টি বের করতে বলুক না কেন, অবশ্যই দুটি জিনিস আগে আমাদের জানা থাকতে হবে। একটি হলো প্রথম পদ, আরেকটি হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর। এই দুটো জিনিস আমাদের জানা থাকলে আমরা সহজেই বের করতে পারব। তো দেখো আমাদের এখানে সমান্তর ধারার সাধারণ অন্তর কিন্তু টু বলে দিছে, কিন্তু প্রথম পদটি দেওয়া নাই, প্রথম দশটি পদের সমষ্টি দেওয়া আছে। এখান থেকে যদি আমি কোনোভাবে এর মানটা অর্থাৎ প্রথম পদটা বের করতে পারি, তাহলে পনেরোতম পদ বের করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আমরা শুরুতে লিখে নিলাম দেওয়া আছে সমান্তর ধারাটি সাধারণত টি সমান টু। ধরি সমান্তর ধারাটির প্রথম পদ কত, এ ধরে নিলাম, অর্থাৎ প্রথম পদটাকে আমরা এ ধরে নিলাম। দেখো আমার এখানে কিন্তু দশটি পদের সমষ্টি যেহেতু দেওয়া আছে, আমরা দশটি পদের সমষ্টি নির্ণয় সূত্রটা লিখতে পারি। তাহলে আমরা জানি কি লিখতে পারি, আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি n by two into two a plus n minus one into d. এখানে আমরা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় সূত্র লিখছি। না, আমার এখানে পদ সংখ্যা দেওয়া আছে কয়টি, এই দশটি পদের সমষ্টি দেওয়া আছে। তার মানে এখন আমি লিখতে পারি কি, সুতরাং দশটি পদের সমষ্টি ten by two into two a plus ten minus one into d. এরপর দেখো এই টেনকে টু দ্বারা ভাগ করলে আমরা কত পাই, ফাইভ পাই। এরপর টু এ যেভাবে সেভাবে লিখে দিলাম, আর দশ থেকে এক গেলে কত, নয়। এই নয় আর দুই দুইটা একসাথে গুণ করলে কত হয়, নয় দুগুণে আঠারো, আমরা একসঙ্গে লিখে ফেলছি। তাহলে five into two a plus eighteen, এটা পেলাম আমরা দশটি পদের সমষ্টি। আর আমার এখানে যে দশটি পদের সমষ্টি দেওয়া আছে সেটা কত, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। অর্থাৎ এই যে এখানে five into two a plus eighteen পেলাম, এটাও দশটি পদের সমষ্টি। আমার প্রশ্নে যে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি দেওয়া আছে, এটাও দশটি পদের সমষ্টি, তার মানে দুটি কি সমান। তাহলে এখন আমি লিখতে পারি কি শর্ত মতে five into two a plus eighteen equal to one hundred twenty. তাহলে ফাইভ এটা এখানে গুণ হিসাবে আছে, যদি আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা কি হয়ে যাবে, ভাগ হয়ে যায়। তার মানে two a plus eighteen equal to one hundred twenty by five. তাহলে ফাইভ দ্বারা টু ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে ভাগ করলে আমরা কত পাই, টোয়েন্টি ফোর পাই। এরপর এইটিনটা এখানে যোগ হিসাবে আছে, এটাকে যদি আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তখন সেটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। তার মানে টু এ ইকুয়াল আমরা কত পেলাম, সিক্স পেলাম। তাহলে এই টু এটা এর সঙ্গে গুণ হিসাবে আছে, তাহলে টুটাকে আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে গেলে সেটা কি হয়ে গেল, ভাগ হয়ে গেল। সুতরাং আমরা এর মান পেয়ে গেলাম থ্রি। তাহলে আমরা এই সমান্তর ধারাটির পনেরোতম পদ বের করার জন্য আমাদের সহজ হবে, কেননা আমাদের সাধারণত জানা আছে টু, আমরা প্রথম পদে এর মান বের করলাম থ্রি। তাহলে আমরা ধারাটির পনেরোতম পদের সূত্র লিখে এর মান আর ডি এর মান বসিয়ে দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। তো আমরা এখানে লিখতে পারি কি ধারাটির পনেরোতম পদ সমান পনেরোতম পদের সূত্র কি A plus fifteen minus one into D, অর্থাৎ এ প্লাস ফোরটিন ডি এর মান ডি এর মান বসিয়ে দিলাম, এর মান হচ্ছে three plus fourteen into D এর মান হচ্ছে কত টু, তাহলে থ্রি প্লাস যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর প্রথমে গুণের কাজ আমাকে করতে হবে ফোরটিন এবার টু, দুইটা গুণ করলে কত twenty eight, twenty eight plus three, তাহলে আমরা কত পেলাম থার্টি ওয়ান। অর্থাৎ আমাদেরকে প্রশ্ন করা হলো সমান্তর ধারাটির পনেরোতম পদ কত, আর আমরা ধারাটির পনেরোতম পদ পেলে কত থার্টি ওয়ান। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা খ প্রশ্নটাও বুঝতে পারছো। এখন আমরা গ প্রশ্নটি সমাধান করব। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো গুণোত্তর ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি নির্ণয়, অর্থাৎ দ্বিতীয়ত আমাদের যে দিক একটি গুণোত্তর ধারা দেওয়া আছে এই ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি বের করতে হবে। তো গুণোত্তর ধারা আমার দুটি তথ্য আছে, একটি হলো প্রথম পদ দেওয়া আছে ফাইভ এবং চতুর্থ পদ দেওয়া আছে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো আমরা প্রথমে ধরে নিলাম এখানে ধারা দেওয়া আছে ধারাটির প্রথম পদ এ সমান ফাইভ, সাধারণ অনুপাত কত সেটা আমরা জানি না, তাহলে আমরা ধরে নিলাম কি ধরে সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাতটাকে আর ধরে নিলাম। যেহেতু আমার এখানে চতুর্থ পদ দেওয়া আছে তো আমরা চতুর্থ পদের সূত্রটা লিখব। তো আমরা জানি কি ধারাটির চতুর্থ পদ সমান A R to the power four minus one, অর্থাৎ এ আর কিউব। এটা কিন্তু আমাদের সূত্র, তোমরা অবশ্যই এটা জানো, যেহেতু এর পূর্বের ক্লাসগুলো তোমরা দেখে আসো, যারা দেখো না ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে এই এ আর কিউব এটা হলো আমরা চতুর্থ পদ, কিন্তু আমার এখানে যে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দেওয়া আছে এটাও আমার চতুর্থ পদ। তাহলে এখন আমি লিখতে পারি কি শর্ত মতে A R cube equal to six hundred twenty five. তাহলে এখানে আমাদের এ এর মান জানা আছে কত ফাইভ, এ এর মানটা আমরা বসিয়ে দিলাম five R cube equal to six hundred twenty five. Five এটা এখানে গুণ হিসাবে আছে, এটাকে যখন আমি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব তাহলে সেটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, বা R cube equal to six hundred twenty five divided by five. তাহলে আর কিউব ইকুয়াল টু এটাকে আমরা ভাগ করলে কত হয় ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পাই। এখন এই আর কিউব থেকে এখানে আমাদের কি করতে হবে আর এর মানটা বের করতে হবে। তাহলে আর কিউব সমান যেহেতু ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তার মানে এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভটাকে এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা উপর পাওয়ার থ্রি দিলে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে আমাদের থ্রি আর থ্রি সহজে ক্যান্সেল করতে পারবো, আর এর মান পেয়ে যাব। তাহলে দেখো আমরা এখানে লিখলাম কি R equal to cube root one hundred twenty five, অর্থাৎ এই ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের ঘনমূল করলে বর্গমূল যদি আমরা ঘনমূল করি তাহলে আমরা সেখানে পাবো কত ফাইভ, অর্থাৎ আমরা আর এর মান পেয়ে গেলাম ফাইভ। এই ধারাটির প্রথম পদ ফাইভ, সাধারণ অনুপাত আর এটাও কি ফাইভ। তাহলে আমাদের প্রথম পদ জানা আছে, সাধারণ অনুপাত জানা আছে। আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে সাতটি পদের সমষ্টি। আমি একটু আগে বলছিলাম সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এবং সাধারণ অন্তর এবং গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম পদ এবং সাধারণ অনুপাত, এই দুইটা তথ্য জানা থাকলে ধারার যে কোনো তথ্য আমাদের জন্য বের করা একদম ইজি। যেহেতু আমার আমরা প্রথম পদ এবং সাধারণ অনুপাত জানি, আমাদেরকে সাতটি পদের সমষ্টি বের করতে বলা হয়েছে, আমরা এখনই বের করে ফেলব। তো আমরা সূত্রটা লিখবো, আমরা জানি ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি সূত্র কী হবে A into R to the power seven minus one divided by R minus one. তো এখানে এই সূত্রটা কেন লিখলাম তোমরা অবশ্যই জানো, যেহেতু আর এর মান ওয়ানের সাথে বড়, আর এর মান ওয়ানের সাথে বড় হলে এই সূত্র হবে, আর আর এর মান ওয়ানের সাথে ছোট হলে সেটা হবে অন্য সূত্র। এরকমই প্রায় পার্থক্য, শুধু এখানে ওয়ানটা আগে আসবে আর টু the পাওয়ার সেভেনটা পরে যাবে।
তো এটা নিয়ে আমার একটা বিস্তারিত ক্লাস আছে সূত্র সম্পর্কে, তোমরা সেটা দেখলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা আমাদের আর এর মান এবং এ এর মান এই দুইটা মান বসিয়ে দিলাম। আমাদের এ এর মানও ফাইভ, আর এর মানও ফাইভ, এ এবং আর এর পরিবর্তে ফাইভ বসিয়ে দিলাম। এরপরে দেখো ফাইভ, এখানে ফাইভ টু the পাওয়ার যে সেভেন আছে, এই ফাইভ টু the পাওয়ার সেভেনকে আমরা ক্যালকুলেটারে যদি আমরা হিসাব করি তাহলে কত পাই? Seventy eight thousand one hundred twenty five minus one যেভাবে সেভাবে লিখে ফেললাম, আর নিচে ফাইভ থেকে ওয়ান গেলে ফোর হয়, উপরটা যেভাবে সেভাবে লিখলাম। এরপরে five into seven hundred seventy eight thousand one hundred twenty five থেকে ওয়ান মাইনাস করলে কত হয়? Seventy eight thousand one hundred twenty four. নিচেরগুলো যেভাবে সেভাবে ফোর এভাবে লিখে ফেলাম। এই পুরোটা আমি ক্যালকুলেটারে হিসাব করি, এই five into eight seventy eight thousand one hundred twenty four divide by four, এটাকে আমরা ক্যালকুলেটার হিসাব করলে পেয়ে গেলাম কত? Ninety seven thousand six hundred fifty four. এটাই হলো আমার এই সাতটি পদের সমষ্টি যেটা আমাদেরকে প্রশ্নে বের করতে বলা হয়েছে। অর্থাৎ আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে গেলাম। এটি হলো আমার প্রথম সৃজনশীলের সমাধান। এখন আমি সমাধান করব আরেকটি সৃজনশীল প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি সমাধান করব আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্নটি। তো আমাদের প্রশ্নটি হলো two plus four plus eight plus sixteen plus dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি ওয়ান থাউজেন্ড টোয়েন্টি টু এবং ধারাটির সমান্তর ধারা টেনতম পদ থার্টি ফোর এবং সিক্সটিনতম পদ ফিফটি টু। এটি হলো আমার উদ্দীপক। তো আমার এখানে ক প্রশ্নটি বলা হচ্ছে one square plus two square plus three square plus four square plus dot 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 plus eleven square ধারাটির সমষ্টি নির্ণয় করো। একটু আগে আমরা যে সৃজনশীল প্রশ্ন সমাধান করছিলাম তার কতে ছিল স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টির সূত্র সম্পর্কিত একটি প্রশ্ন, এটাতে দেওয়া আছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি সূত্র সম্পর্কিত একটি প্রশ্ন। তো এটি আমরা সহজে সমাধান করতে পারবো। কিভাবে সমাধান করবো সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি দ্বিতীয় প্রশ্নটি পড়ে নিই। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এন এর মান নির্ণয় করতে। এই যে আমার প্রথমে যে একটা প্রশ্নের মধ্যে এন সংখ্যক পদের সমষ্টি ওয়ান থাউজেন্ড টোয়েন্টি টু বলা হয়েছে, এই প্রশ্নটার মধ্যে এন এর মানটা আমাকে বের করতে হবে। দ্বিতীয়ত বলা হলো ধারাটির সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে। দ্বিতীয়ত আমার যে একটি সমান্তর ধারা আছে যার দশম পদ থার্টি ফোর, ষোলোতম পদ ফিফটি টু, এই ধারাটির বিশটি পদের সমষ্টি আমাদেরকে বের করতে হবে। তো আমরা শুরুতে ক প্রশ্নটা সমাধান করি। আমাদের ক প্রশ্নটিতে কি দেওয়া আছে? দেওয়া আছে one square plus two square plus three square plus four square plus dot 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 plus five square. এটা হলো আমাদের প্রশ্ন। তো আমি এখানে দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আমার স্বাভাবিক সংখ্যা, তার সবগুলোর উপর কি আছে? বর্গ আছে। অর্থাৎ আমাকে এই ইলেভেন পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গের সমষ্টি বের করতে হবে। এটা বের করার জন্য আমাকে বর্গের সমষ্টি নির্ণয়ের সূত্রটা জানতে হবে। তো আমরা শুরুতে সূত্রটা লিখে নিই। আমরা জানি one square plus two square plus three square plus four square plus dot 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 plus n square. এই যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, এই বর্গের সমষ্টিটার সূত্র কি? সূত্রটি হচ্ছে n into n plus one into two n plus one divided by six. তোমরা অবশ্যই এই ফর্মুলাটা মাথায় রাখবে, কারণ এই ফর্মুলাটা তোমাদের জানা থাকলে যে কোনো স্বাভাবিক সংখ্যার সমষ্টির বর্গের বর্গের সমষ্টি নির্ণয় করাটা তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। তো আমাদের এখানে ধারাটির দেওয়া আছে কত one square two square three square plus four square plus dot dot eleven square. এই সূত্রটা অর্থাৎ এই প্রশ্নটা থেকে আমরা সমষ্টিটা বের করব। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, সুতরাং one square plus two square plus three square plus four square plus dot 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 plus n square. দেখো উপরেরটার সাথে কিন্তু আমার নিচেরটার মিল আছে। সর্বশেষে আসি, আমার এখানে উপরে ছিল কত এন, আর এন এর পরিবর্তে নিচে আছে কত ইলেভেন। তার মানে আমি যদি এখানে এই এন এর পরিবর্তে এই সূত্রটার এন এর পরিবর্তে ইলেভেন লিখে ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব। এন এর পরিবর্তে এখানে ইলেভেন লিখলাম, এখানেও এন এর পরিবর্তে ইলেভেন লিখলাম, এখানে টু ইন্টু এই যে টু এন আছে তার মানে টু ইন্টু ইলেভেন লিখলাম, বাকিটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপরে দেখো ইলেভেন ইন্টু ইলেভেন আর ওয়ান দুইটা যোগ করলে কত হয় টুয়েলভ হয়, ইন্টু এরপরে দেখো এখানে আমরা যদি গুণের কাজটা আগে করি টু এবং ইলেভেন দুইটা গুণ করলে কত হয় টোয়েন্টি টু, তার সঙ্গে এক যোগ করলে কত হয় টোয়েন্টি থ্রি, উপরেটা আমি লিখে দিলাম কত টোয়েন্টি থ্রি। এরপরে দেখো আমাদের এই eleven into twelve into twenty three তিনটা গুণ করি, গুণফলটাকে সিক্স দ্বারা ভাগ করলে ভাগফল আমরা পেয়ে যাবো ফাইভ হান্ড্রেড সিক্সটি। তার মানে এই one square plus two square plus three square plus four square plus dot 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 eleven square, অর্থাৎ এই এক থেকে ইলেভেন পর্যন্ত যতগুলো স্বাভাবিক সংখ্যা আছে সবগুলো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে ফাইভ হান্ড্রেড সিক্সটি। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা ক প্রশ্নটা বুঝতে পারছো। আমাদের খ প্রশ্নটিতে বলা হয়েছে এন এর মান নির্ণয় করো, অর্থাৎ আমাকে যে প্রথম উদ্দীপকটি দেওয়া হয়েছে সে উদ্দীপকটি থেকে এন এর মানটা বের করতে হবে। তো আমরা শুরুতে যদি আমি উদ্দীপকটা পড়ে নিই তাহলে আমাদের জন্য আরেকটু সুবিধা হয়। তো আমাদের প্রশ্নটি ছিল কত two plus four plus eight plus sixteen plus dot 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 ধারাটির N সংখ্যক পদের সমষ্টি one hundred twenty one thousand twenty two. এখান থেকে এন এর মানটা আমাকে বের করতে হবে। তো লক্ষ্য করো এখানে কিন্তু আমাকে উল্লেখ করে দেয়নি এটি কোন ধরনের ধারা, এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। এই ধারাটা দেখে আমাকে বুঝতে হবে এটি সমান্তর না গুণোত্তর, তাহলে আমাদের জন্য কাজটা করা সহজ হবে। তো আমি যদি তোমাদেরকে শুরুতে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা চেনার উপায়টা সহজভাবে বলে দিই তাহলে তোমাদের জন্য এটি আরও সহজ হয়ে যাবে। মনে রাখবে গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রত্যেক পরবর্তী পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে ভাগফল একই হবে। সমান্তর ধারার ক্ষেত্রে প্রত্যেক পরবর্তী পদ থেকে তার পূর্ববর্তী পদ বিয়োগ করলে বিয়োগফলটা একই হবে। লক্ষ্য করো আমার এখানে যে ধারাটি দেওয়া আছে, আমি যদি এখানে ফোর থেকে টু মাইনাস করি তাহলে কত পাই টু পাই, এইট থেকে ফোর বিয়োগ করলে কত পাই ফোর পাই, সিক্সটিন থেকে এইট বিয়োগ করলে কত পাই তাও এইট পাই। এখন লক্ষ্য করো আমি বিয়োগ করার পর প্রতি ক্ষেত্রে কিন্তু সমান পাই নাই, যেহেতু প্রতি ক্ষেত্রে সমান পাই নাই তার মানে এটি সমান্তর ধারা হবে না। এরপর আবার লক্ষ্য করো যদি আমি ফোরকে টু দ্বারা ভাগ করি তাহলে কত পাই টু পাই, আবার এইটকে ফোর দ্বারা ভাগ করলে কত পাই তাও টু পাই, সিক্সটিনকে এইট দ্বারা ভাগ করলে কত পাই তাও টু পাই। অর্থাৎ আমি প্রতি ক্ষেত্রে প্রত্যেক পরবর্তী পদকে যদি আমি তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি প্রতি ক্ষেত্রে ভাগফলটা একই পেয়েছি।
যদি প্রতি ক্ষেত্রে ভাগফলটা একই পাই তার মানে আমার এটি একটি গুণোত্তর ধারা। অর্থাৎ আমি এখান থেকে বুঝতে পারলাম এটি একটি কোন ধরনের ধারা, গুণোত্তর ধারা। সুতরাং আমি এখানে লিখতে পারি দেওয়া আছে গুণোত্তর ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান। এই যে শুরুতে প্রথম পদ কত দেওয়া আছে, ওয়ান দেওয়া আছে। এখন আমাকে বের করতে হবে সাধারণ অনুপাত। তাহলে সাধারণ অনুপাত কীভাবে বের করে, দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। তাহলে আমরা লিখতে পারি কি সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ, আমার দ্বিতীয় পদ হচ্ছে কত ফোর, প্রথম পদ কত টু, তার মানে ফোর ভাগ টু কত পেলাম, টু পেলাম। তাহলে এই ধারাটির গুণোত্তর ধারাটির প্রথম পদ পেলাম টু, সাধারণ অনুপাত পেলাম টু, যেটা ওয়ানের চাইতে ওয়ানের সাথে কি বড়। তো এখন আমাকে প্রশ্ন করা হয়েছে এন সংখ্যক পদের সমষ্টি, যেখানে এন এর মানটা বের করতে হবে। তো আমরা এন সংখ্যক পদের সমষ্টির একটা সূত্র জানি, সেটা আমরা লিখবো। আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি সমান A into R to the power N minus one divided by R minus one. এখানে R to the power N minus one divided by R minus one এই সূত্রটা লিখছি। এটার আরও একটা সূত্র আছে, সেটি হচ্ছে one minus R to the power N. এই সূত্রটার মধ্যে আমার একটা কন্ডিশন আছে, সেটা হচ্ছে আর এর মান ওয়ানের থেকে বড় হতে হবে। যেহেতু এখানে আর এর মান টু, তো এটা ওয়ানের থেকে বড়, এখানে আমি এই সূত্রটি অ্যাপ্লাই করলাম। তো আমাদের এ এর মান আর আর এর মান জানা আছে, আমরা মানগুলো বসিয়ে দিলাম, এ এর মান টু এবং আর এর মানও টু। এখন দেখো এই যে এখানে two into two to the power N minus one, উপরের অংশটুকু যেভাবে আছে সেভাবে লিখে ফেললাম, কিন্তু নিচের অংশটুকু আমি লিখে নিই, টু মাইনাস ওয়ান লিখি নি। কেন লিখি নি? কারণ হলো টু থেকে আমি ওয়ান মাইনাস করি তাহলে কি থাকে, ওয়ান থাকে, নিচে ওয়ান থাকা না থাকা একই কথা। এখন লক্ষ্য করো এই এন সংখ্যক পদের সমষ্টি আমরা পেলাম two into two to the power N minus one, তারা প্রশ্নের মধ্যে বলছে কত, ওয়ান থাউজেন্ড টোয়েন্টি টু। তাহলে এটিও এন সংখ্যক পদের সমষ্টি, এটিও এন সংখ্যক পদের সমষ্টি। তার মানে এখন আমি লিখতে পারি শর্ত মতে, কি লিখতে পারি, শর্ত মতে two into two to the power N minus one equal to one thousand twenty two. এখন লক্ষ্য করো টু এটা সমান চিহ্নে বাম পাশে গুণ হিসাবে আছে, এটাকে যদি আমি বাম পাশ থেকে ডান পাশে নিই তাহলে সেটা কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। অর্থাৎ two to the power N minus one equal to five hundred eleven. এরপর ওয়ান এটা সমান চিহ্নে বাম পাশে বিয়োগ হিসাবে আছে, এটা যদি আমি ডান পাশে নিয়ে তাহলে সেটা কি হয়ে যায়, যোগ হয়ে যায়। তার মানে two to the power N equal to কত পেলাম, ফাইভ হান্ড্রেড টুয়েলভ পেলাম। এখন লক্ষ্য করো আমার বাম পাশে কিন্তু বেস আছে টু, ডান পাশে আমাকে এই ফাইভ হান্ড্রেড টুয়েলভটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে তার বেস কি হয়, টু হয়। অর্থাৎ টু এর উপর আমি এমন একটা সংখ্যা বসাবো যার ফলাফল ফাইভ হান্ড্রেড টুয়েলভ হয়। তো আমরা লক্ষ্য করি two to the power N equal to two to the power nine লিখলাম। কেন লিখলাম? কারণ পাঁচশো বারোটাকে আমরা ভেঙে লিখলাম two to the power nine, two to the power nine মানে হচ্ছে পাঁচশো বারো। তাহলে এখন আমার এখানেও বাম পাশে বেস টু, ডান পাশেও বেস কত টু, তাহলে উভয় পক্ষে বেস যেহেতু সমান অর্থাৎ টু টু আছে, আমরা বেসটা ক্যান্সেল করে সুতরাং এখন আমি লিখতে পারি কত এন ইকুয়াল টু নাইন। যেহেতু আমরা এন এর মান পেলাম কত নাইন পেলাম, আমাকে প্রশ্ন করা হয়েছে এন এর মান নির্ণয় করতে, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্নে। আমাদের শেষ প্রশ্নটি হলো সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ আমাকে এখানে যে একটি সমান্তর ধারা দেওয়া আছে যার দশম পদ বলছে থার্টি ফোর এবং ষোলোতম পদ বলছে ফিফটি টু। এই ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করো। আমি আগেও বলছি আবারও বলছি, আমাকে যে কোনো ধারা যে কোনোতম পদ বের করতে বলা হলে আমার দুটি জিনিস লাগবে, একটি হলো প্রথম পদ আর সাধারণ অন্তর গুণোত্তর ধারার সমান্তর ধারার ক্ষেত্রে। তার মানে এখান থেকে আমাকে আগে প্রথম পদটা বের করতে হবে, তারপর সাধারণ অন্তরটা বের করতে হবে, তাহলে আমি বিশটি পদের সমষ্টি বের করতে পারি। আমরা এখানে ধরে নিলাম, মনে করি সমান্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে প্রথম পদ আর সাধারণ অন্তর দুইটাকে আমরা একটাকে এ ধরলাম আর একটাকে ডি ধরলাম। তাহলে আমার এখানে যদি দশম পদ দেওয়া আছে, আমরা দশম পদের সূত্রটা লিখি। ধারাটির দশমতম অর্থাৎ দশতম পদ সমান A plus ten minus one into D, তার মানে এ প্লাস নাইন ডি। তাহলে এই যে এখানে এ প্লাস নাইন ডি পেলাম, এটা হচ্ছে কি দশতম পদ, আর আমার এখানে দশতম পদ বলছে কি থার্টি ফোর। তাহলে এখন আমি লিখতে পারি কি প্রথম শর্ত মতে A plus nine D equal to thirty four, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এরপর আমার এখানে ষোলোতম পদ দেওয়া আছে ফিফটি টু, তাহলে আমরা ষোলোতম পদের সূত্রটা লিখি। আবার ধারাটি ষোলোতম পদ সমান A plus sixteen minus one into D, তার মানে সেটা কত হয় এ প্লাস ফিফটিন ডি। তাহলে এখানে আমার এখানে যে ষোলোতম পদ বলা আছে কত ফিফটি টু, আর আমরা পেলাম এ প্লাস ফিফটিন ডি। এখানে আমি লিখতে পারি দ্বিতীয় শর্ত মতে A plus fifteen D equal to fifty two, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম। এই এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণ থেকে আমরা এর মান আর ডি এর মানটা বের করতে পারবো। যদি আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণটা বিয়োগ করি তাহলে আমার এটা ক্যান্সেল হয়ে যাবে, আমরা সহজে ডি এর মানটা পেয়ে যাব। সেই ডি এর মান এক অথবা দুই, দুইটার যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা এ এর মান পেয়ে যাব। তো আমরা এখন লিখতে পারি কি দ্বিতীয় সমীকরণ থেকে এক নং সমীকরণ বিয়োগ করে পাই আমাদের দ্বিতীয় সমীকরণটা আছে কি A plus fifteen D equal to fifty two, আর আমাদের প্রথম সমীকরণটা কি ছিল A plus nine D equal to thirty four, সেটা লিখলাম A plus nine D equal to thirty four. তো আমরা জানি বিয়োগ করলে নিজের চিহ্নগুলো কি হয় পরিবর্তন হয়ে যায়, যেখানে এর আগে প্লাস ছিল সেটা মাইনাস হয়ে গেছে, নাইন ডি এর আগে প্লাস ছিল মাইনাস হয়ে গেছে, থার্টি ফোর আগে প্লাস ছিল সেটা কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। তাহলে এখন লক্ষ্য করো এবার এ এ প্লাস আর এ মাইনাস দুটা কাটা আছে, আর এখানে ফিফটিন ডি থেকে নাইন ডি মাইনাস আমরা কত পাই সিক্স ডি পেলাম, আর ফিফটি টু থেকে থার্টি ফোর বিয়োগ করলে আমরা পেয়ে গেলাম কত এইটি। তাহলে এই সিক্স এটা এখানে ডি এর সঙ্গে গুণ হিসাবে আছে, এটাকে তুমি বাম পাশ থেকে ডান পাশে আনি বা ভাগ ভাগ হয়ে যায়, অর্থাৎ সিক্স এটা এখানে গুণ আছে এর পাশে আনলে ভাগ হয়ে যায়, আঠারোকে সিক্স দ্বারা ভাগ করলে আমরা কত পাই থ্রি পাই। তাহলে আমরা ডি এর মান পেয়ে গেলাম থ্রি, আমরা এখানে ডি এর মান পেয়ে গেলাম থ্রি। এখন আমরা ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে দিলে এর মানটা পেয়ে যাব। তো আমাদের এক নং সমীকরণটা ছিল কত A plus nine into D এর মান বসিয়ে দিলাম three equal to thirty four. তাহলে এ প্লাস থ্রি এবং নাইন দুটো গুণ পেয়ে গেলাম তো twenty seven equal to thirty four. তো টোয়েন্টি সেভেন এখানে যোগ হিসেবে আছে, এটাকে আমি বাম পাশ থেকে ডান পাশে আনলে সেটা কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। সুতরাং আমরা এর মান পেয়ে গেলাম সেভেন। তাহলে আমাদের এর মান পেলাম সেভেন এবং ডি এর মান পেলাম থ্রি, অর্থাৎ এর মান আর ডি এর মান যেহেতু আমাদের জানা আছে, ধারাটির বিশটি পদের সমষ্টি বের করা এখন আমাদের জন্য সহজ হয়ে যাবে।
যেহেতু আমরা এ এর মান এবং ডি এর মান এই দুইটা মান জানি, এখন আমাদের বিশটি পদের সমষ্টি বের করাটা সহজ হয়ে যাবে। আমরা সূত্র বসিয়ে সূত্রের মধ্যে এ এর মান আর ডি এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা উত্তরটা পেয়ে যাব। তো বিশটি পদের সমষ্টি সূত্র কত? বিশ by two into two A plus বিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। তোমরা এটা অবশ্যই জানো। আমরা এখানে বিশকে টু দ্বারা ভাগ করলে কত পেলাম? টেন পেলাম, আর টু ইন্টু এর মান সেভেন বসিয়ে দিলাম, টোয়েন্টি থেকে ওয়ান গেলে নাইনটিন ইন্টু ডি এর মান থ্রি। এরপরে দেখো টেন ইন্টু সেভেন আর টু গুণ করলে fourteen plus nineteen into three, দুইটা গুণ করলে কত পেলাম? Fifty seven. এরপর টেন ইন্টু এই দুইটা যোগ করলে পেয়ে গেলাম সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান আর টেন দুইটা গুণ করলে কত হয়? সেভেন হান্ড্রেড টেন। অর্থাৎ সমান্তর ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি আমরা পেলাম সাতশো দশ। এটি হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী পর্বে। আর তোমরা যারা আমার এই চ্যানেলটাতে নতুন, এই ধরনের ক্লাস পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশন তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।